দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি পুটিয়া হাঁস মুরগির হাটে। এই হাটে শুধু হাঁস মুরগি নয়, কোয়েল পাখি, পাখি, কবুতর সবই পাওয়া যায়। এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি সকল দামে সবকিছু বিক্রি হচ্ছে, কি সকল হাঁস মুরগি উঠলো, দাম কিরকম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের দেশি মুরগি দেখতে পাচ্ছেন, পার পিস 650, 600 টাকা করে। ভাই, এগুলো কি দেশি মুরগির বাচ্চা?
দেশি মুরগি।
বয়স কতদিন এগুলো?
এটা বয়স 50 দিন।
50 দিন বয়স দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক। কত করে জোড়া বিক্রি করতেছে?
জোড়া আমরা বিক্রি করতেছি 320 টাকা।
320 টাকা জোড়া। জিরো সাইজের বাচ্চা বিক্রি করেন? ফোন নাম্বারটা কত আপনার?
0175, হ্যাঁ,
মোবাইল নাম্বারটা বলুন।
0175 32 দিছেন 17563।
আপনার ইয়া খামারের লোকেশন কোন জায়গায়?
আমার খামারে আইপুর ইউনিয়ন, বুটিয়া, শানখোলা।
এগুলো কি সোনালী মুরগি?
এটা ভাই সোনালি না,
কত করে জোড়া এগুলো?
এগুলো 300 টাকা পিস বিক্রি হইতেছে।
300 টাকা পিস। আপনার খামার আছে এগুলো?
হ্যাঁ, মুরগির খামার আছে।
আচ্ছা, এই দেশি মুরগি ছোট বাচ্চা বিক্রি করেন?
ছোট মুরগি আমার কাছে আপাতত নাই, আমরা নতুন লইছি। আমার কাছে আছে 10 দিনের বাচ্চা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কত?
আমার 01723234958।
আপনার খামারের ইয়া কোন জায়গায় লোকেশন?
আমাদের খামার পড়ছে কাপাসিয়া থানায়, মামুরদি গ্রামে।
কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে দেশি মোরগ মুরগি সবকিছুই পাওয়া যায়, হাঁস। এই হাটে আসলে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন এগুলো, বিভিন্ন বয়স বিভিন্ন দামের।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই। জি ভাই।
বয়স কতদিন এই বড়গুলো?
এটা বয়স 3.5 মাস।
আচ্ছা, 3.5 মাস। কত মাসে ডিম পারবো?
এটা 5.5 মাসে ডিম দেয়।
5.5 মাসে ডিম দেয়। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে এগুলো?
জোড়া বিক্রি করতে আছি 1000 টাকা।
1000 টাকা করে জোড়া এগুলো দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় যে টাইগারের বাচ্চা 250 টাকা করে জোড়া, 16 দিন বয়স, 250 টাকা।
টাইগারের জোড়া হইলো 250। এটার বয়স হইলো আজকে 16 দিন।
আর ওই পাশে টার্কি আছে কিছু, এগুলো
টার্কি হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
01757713359।
ভাইয়ের খামার তো পুটিয়াই না?
হ্যাঁ, পুটিয়া মুনাতলা।
পুটিয়া সোনাতলা।
দেখছেন কোনটা খাইবো সব খাইবো।
সব দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে ছোট সাইজের, এগুলো একটু তার থেকে বড় সাইজের। এগুলো মেবি 300 টাকা করে জোড়া, আর ছোটগুলো মেবি 100-200 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা, এগুলো 600-700 টাকা করে। এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা, এগুলো 700-800 টাকা করে জোড়া।
আমার তো বেডি একটা ডিম পারলে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া সব।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি,
ডিম বাচ্চা কি গ্যারান্টি? গ্যারান্টি ডিম বাচ্চা 1000 টাকা
গ্যারান্টি সহকারে আপনার ভিডিও দেখে আসলে কম আছে।
কম আছে কিছু।
হ্যাঁ
এটা মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ, অবশ্যই মেল ফিমেল বোঝা যায়। মালা লাটা ছেলে, মালা ছাড়াটা মেয়ে। হ্যাঁ, সিল্কি 800 টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে।
সিল্কি বাচ্চা 400 টাকা। সে সব কিছু বাচ্চা আনছেন এগুলো?
হ্যাঁ, বাচ্চা 18 পিস বাচ্চা।
ব্রাহ্মা নেই?
ব্রাহ্মাটা জানি নেই,
ব্রাহ্মা কত করে বিক্রি করেন এমনিতে?
ব্রাহ্মাটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই যে ফাইটারের বাচ্চা কত?
হ্যাঁ, ফাইটের 1200 টাকা জোড়া।
ফাইটার হচ্ছে 1200 টাকা জোড়া।
হ্যাঁ,
ফোন নাম্বারটা বলুন।
01944705750, ভুলতা গাউসিয়া।
ধন্যবাদ। প্রতি শনিবার পাবেন ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগি, হালকা একটু বড় মাঝারি সাইজের। দাম চাচ্ছে হচ্ছে 500 টাকা করে জোড়া।
দেখতে পাচ্ছেন টাইগার মুরগি, এগুলো হচ্ছে জোড়া 500 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি মুরগি, তিতির মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে 700 টাকা করে টার্কি। আর এগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে 800 টাকা করে। এছাড়া ওইদিকে টাইগার মুরগি পাবেন বড় সাইজের, এগুলো 800 টাকা করে, এগুলো বড় সাইজ। দেখতে পাচ্ছেন ফার্মি মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে বড় হচ্ছে টাইগার। এগুলো হচ্ছে ফার্মি, এগুলো 300 টাকা করে জোড়া। পাশাপাশি হচ্ছে টাইগার, এগুলো 1800 টাকা করে, বড় যেগুলো টাইগার। এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এদিকে হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এগুলো টার্কি 700, তিতির 700, 500, 450 করে। হাটে এসে মানুষের যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে বড় ফার্মি মুরগি, এগুলো জোড়া 1800।
আরে কাকা, আমি দুই এক জোড়া নিতেন একটা নয় 50 কম রাখবেন, একটা মিনিট ঠিক আছে। দুই এক জোড়া নিতেন তাহলে একটা নয় 50 কম রাখবেন। এই লোকে তো এটা তো
হয়ে গেছে।
শীত না।
আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো 1400 টাকা করে জোড়া।
এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1400 টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 500-600 টাকা করে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকার কাছে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কোয়েল পাখি।
আলহামদুলিল্লাহ।
এটা কি জাপানিজ
এটা জাম্বু কয়েল, জাপানি। এ না, এটা জাম্বু কয়েল।
জাম্বু? বয়স কতদিন এগুলার?
এটা 40টা পিস বেশি, 40টা পিস।
40 টাকা পিস, 80 টাকা জোড়া।
আর নিচের এটা হইলো জাপানি।
এগুলো হচ্ছে জাপানি।
হ্যাঁ, জাপানি।
জাপানি গুলো বয়স কতদিন?
বয়স প্রায় 36 দিন হয়েছে।
36 দিন। এটি কত করে জোড়া?
এটা 40টা পিসও বেশি, 40টা পিস।
40 টাকা পিস।
ওই যে আবার জাম্বু আছে।
এগুলো সব হচ্ছে 40 টাকা করে পিস। ওদিকেও জাম্বু আছে, একই তো দাম 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ডিম কত করে বিক্রি করতেছেন?
ডিম আছে 250 টাকা।
250 টাকা শ।
হ্যাঁ হ্যাঁ,
কাকার বাসা কেন মুরগি পালেন না?
ছবিটা সুন্দর করে দিয়ে দিই।
মুরগি পালেন না এখনো?
হ্যাঁ, মুরগি আনছি না।
মুরগি। আচ্ছা, কাকার মোবাইল নাম্বারটা কত বলে দিন।
0 1 9 8 2 9 2 4 2 0 লাস্টে 9।
কাকার আমার তো সোনাতলা, সোনাতলা।
বাড়ি আর সোনাতলা, কুটিয়ার বাজারের সাথে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি জাপানি কোয়েল না?
হ্যাঁ, জাপানি পুরুষ, এই মহিলা মহিলা মহিলা।
এটা মহিলা। বয়স কতদিন এটি?
এটা বয়স আছে আপনার 30 দিন।
30 দিন। কত করে জোড়া এগুলো?
এটা ব্যস্ত আছে আপনার 90 টাকা জোড়া।
90 টাকা করে জোড়া।
এই যে নিরালা মহিলা দেখবেন একবার A to Z মহিলা, মহিলার মধ্যে কোনো ভেজাল নাই, আমাদের খামারির মাল, কোনো ব্যতিক্রম নাই, বুঝছেন?
মহিলা 90 টাকা করে জোড়া। নিচের গুলা?
নিচের গুলো মহিলা, এখানে যা আছে সব মহিলা।
নিচের গুলো মহিলা। আর এগুলো মহিলা না, পুরুষ নাই?
হ্যাঁ, না পুরুষ হয়ে যায় এইগুলো পুরুষ, এই যে এটা পুরুষ, পুরুষ 60 টাকা জোড়া ব্যস্ত আছি, যদি কেউ বেশি নেয় তো 50 টাকা জোড়া বেশি।
আচ্ছা, এগুলো হচ্ছে পুরুষ। পুরুষ কত করে? 50 টাকা জোড়া, 60 টাকা।
পুরুষের কিন্তু ঠিক কি না,
এই জায়গায় মহিলাগুলো দাম সব কি 90 টাকা জোড়াই?
এইগুলো সব মহিলা। হ্যাঁ, 90 টাকা জোড়া ব্যস্ত আছি, যদি কেউ পাইকারি নেয় তো কিছু সার্টিফিকেট নেই।
90 টাকা করে জোড়া। পাইকারি নিলে কিছু কম টম আছে। ভাইয়ের ফোন নাম্বারটা কত বলে?
একদম এদিকে 01779360474।
হ্যাঁ, লোকেশন? আমার লোকেশনটা?
আমার রূপল রসুন হাজিপুর খাসের প্রাইমারি স্কুলের সাথে।
ধন্যবাদ। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 200 টাকা করে পার পিস। এদিকে আছে হচ্ছে কোয়েল পাখি, এগুলো 40 টাকা করে পার পিস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কতদিন বয়স টাইগার এগুলা?
হ্যাঁ ভাই, এটা আমি 17 দিন বয়স।
কতদিন বয়স এগুলা? 17 দিন বয়স। এগুলো কি ভ্যাকসিন করানো আছে কিছু?
ভ্যাকসিন দুইটা করা আছে।
দুইটা ভ্যাকসিন করানো। কত করে জোড়া?
জোড়া আপনার 120 টাকা পিস, জোড়া 240 টাকা।
240 টাকা করে জোড়া। বেশি নিলে কি কিছু কম কম আছে?
বেশি নিলে কম আছে একটু।
বেশি নিলে কিছু কম আছে। ফোন নাম্বারটা কত?
01730851145।
লোকেশন?
Bhulta Gausia.
Location হচ্ছে বুলতাকে আছে। আর কি গোলাকান্দা হাটে বসো আর এই হাটে?
হ্যাঁ, গোলান দাইল কুটিয়া মাধব যায়।
আচ্ছা, মাধব দিয়ে যায়। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে ছোট বড় সব ধরনের মুরগি পাওয়া যায় এই হাটে। এগুলো ছোটগুলো জোড়া 400-500, বড় যেগুলো আছে ওগুলো এক একটাই 600-650 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে রাজা হাঁস। এখন হচ্ছে রাজা হাঁসের সিজন এসে পড়েছে প্রায়। এগুলো 2000, 2500, 3000 এরকম দামে বিক্রি হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁস, এগুলো হচ্ছে হাঁসা সবগুলোই। আপনারা এগুলো হচ্ছে খামারে পালন করে। এদিকে আরো আছে, প্রায় হাটে এসে পাইকারি খুচরা সব ধরনের নিতে পারবেন। এগুলো 1200 থেকে 1300 টাকা করে জোড়া। সব এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাঁস। এদিকে রাজা হাঁস পাবেন, দেশি হাঁস পাবেন, চীনা হাঁস পাবেন, সব ধরনের হাঁস মুরগি এই হাটে পাবেন আপনারা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো।
কত করে বিক্রি করছেন আজকে?
বিক্রি করছি আপনার 1300 টাকা জোড়া, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, 1300 টাকা জোড়া। পাইকারি খুচরা দিতে পারেন?
পাইকারি খুচরা সবই দিতে পারি, পাইকারি বেচছি আমি, পাইকারি বেচছি।
পাইকারি বিক্রি করেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলুন।
01738886989।
এগুলো সব এরকমই দাম, ওনার কাছে 1200 থেকে 1300 টাকা করে। পাইকারি নিলে অবশ্যই কিছু কম রাখবে। ওনার সাথে যোগাযোগ করে হাটে এসে দেখে নিতে পারবেন। এগুলো একটু ছোট সাইজের, এগুলোর দাম একটু কম। এগুলো 1000, 1100, 1200 এরকম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি দেশি হাঁসের বাচ্চা। ভাই এগুলো বয়স কত দিন?
বয়স 17 দিন।
17 দিন। কত করে জোড়া?
এটি 100 টাকা পার পিস।
100 টাকা করে পার পিস। আর বেলজিয়ামের বাচ্চা এগুলো কত দিন বয়স?
এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা, এটা পিস হলো আপনার 130 টাকা।
130 টাকা পিস। আর এগুলো
এটা হলো খাকি ক্যাম্বেল হাঁস, এটা বয়স হলো 3 দিন।
3 দিন বয়স, 50 টাকা পার।
হ্যাঁ, এটা 50 টাকা পার পিস। ওইটা হলো দেশি হাঁস, হ্যাঁ অরিজিনাল দেশি হাঁস, আপনার মুরগি দিয়ে ফুটানো, এটা পিস পড়বে 60 টাকা।
দেশি হাঁস এটা হচ্ছে 60 টাকা করে পিস। বড় বেলজিয়াম কত?
এটির জোড়া হলো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ,
ওই যে ওইগুলো কি বড় বেলজিয়াম?
এটা আরো বড়, এটা জোড়া হলো আপনার 700 টাকা।
700 টাকা করে। ভাইয়ের ফোন নম্বরটা বলুন।
01826638826।
ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এগুলো বয়স কম, কম বয়সী হাঁস, এগুলো 800, 1000 এরকম টাকা জোড়া। তো দামটা দামাদামি করে নেবেন অবশ্যই। আর রাজা হাঁস দেখতে পাচ্ছেন এগুলো 2000, 2500, 3000 এরকম দামে বিক্রি হয়। কত করে বিক্রি করা হাঁস?
জোড়া 1400।
1400 টাকা জোড়া। এগুলো কি তুমি বাড়িতে পারলা না কিনা?
বাড়িতে ভালো।
হ্যাঁ চাচি, তুই 80 দিব নাকি?
দর্শক এদিকে আরো হাঁস দেখতে পাচ্ছেন, সব এরকমই দাম, জোড়া 1200 থেকে 1400 টাকা করে।
আর যে চাইনা চীনা হাঁস আছে বড়গুলো 1400-1500 টাকা করে পার পিস। সবাই দেখতে পাচ্ছেন হচ্ছে চীনা হাঁস। সবাই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, 1500 টাকা থেকে দাম এগুলো শুরু, 1800 2000 টাকা করে বিক্রি হচ্ছে।